তিনি বিএমডাব্লিউতে গাড়ি উঠতে ছাগল উঠিয়ে প্রমাণ করতে চাচ্ছেন আমি খুব বড় লোক, আমি খুব বিলাসী, আমরা এভাবেই ছাগল নেই, ফটো সেশনের উদ্দেশ্যে। অন্যদিকে তিনি আবার বলছেন যে কোরবানি আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমি কোরবানি দেই। কিন্তু বছরের বারো মাসই কিন্তু গরুর গোস্ত, মহিষের গোস্ত, ছাগলের গোস্ত, দুম্বার এটা সেটা খেতে তার ভালো লাগে, তখন সে প্রশ্ন থাকে না। কিন্তু এই বিবেকহীন বিবর্জিত মানুষগুলো, তাহলে এই কোরবানি যার ভালো লাগে না সে কেন কোরবানির মাঠে বিএমডাব্লিউ নিয়ে ঘুরছে? এর অন্যতম কারণ হচ্ছে এখন এই কোরবানিটাকে একটা সেলফির জায়গা বানিয়ে ফেলেছে। ওই বড় জাতের বংশীয় গরু বলে কোটি টাকায়, পনেরো লাখ টাকায় ছাগল কিংবা কোটি টাকায় গরু বিক্রি করা যাবে না। টিকটকারদের মাধ্যমে আজকের যে কোরবানির উৎসব পালন হচ্ছে, এটার দ্বারা রিয়েল কোরবানির যে গাম্ভীর্যতা সেটা থাকবে না। ভাব গাম্ভীর্যপূর্ণ পবিত্র ঈদ উল আজহাকে বিতর্কিত করতে বাংলাদেশে শুরুটা হলো কি? আপনারা যদি দেখেন আমাদের এই পবিত্র ঈদ উল আজহাকে কেন্দ্র করে বাজারগুলোর অবস্থা, যেখানে গরু পশু বিক্রি হচ্ছে, একই জায়গায় আপনি যদি ঈদগাহ ময়দানের চিত্র দেখেন কিংবা কোরবানির দিনের চিত্র দেখেন কিংবা নায়ক নায়িকা গায়ক গায়িকাদের পদচারণামূলক বিভিন্ন ধরনের পত্রপত্রিকা, টেলিভিশনে তাদের মন্তব্য কিংবা বক্তব্য দেখেন, তাহলে মনে হবে আজ এই পবিত্র কোরবানিটা যেন কোনো ধর্মীয় উৎসব নয়, এটা যেন একটি সামাজিক উৎসবে রূপান্তরিত হয়েছে। অথচ আমাদের এই পবিত্র ধর্মীয় উৎসবটি পালন হওয়ার কথা ছিল একটি ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে সমস্ত দিনদার পরহেজগার মানুষদের প্রধান এবং অন্যতম উৎসব হিসাবে। কিন্তু আজ বাংলাদেশের প্রেক্ষাপটে পবিত্র এই ঈদ উল আজহাটাকে একদল বিতর্কিত ব্যক্তিরা কি কারণে এই জায়গাটাতে চরম মাত্রায় বিলাসিতাকে প্রশ্রয় দিয়েছে, চরম মাত্রায় এখানে ধর্মীয় ভাবগাম্ভীর্য নষ্ট করেছে, চরমভাবে এখানে ব্যবসায়িক মনোবৃত্ত প্রকাশ করেছে। এমনকি এই ধর্মীয় গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানটিকে কেন্দ্র করে, উৎসবকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে এমনকি মারামারি পর্যন্ত হয়ে একজন মানুষ বাংলাদেশে ইতিমধ্যে গতকালকেরই নিহত হয়েছেন। আপনারা দেখেছেন বাংলাদেশে, আমি এই ভিডিওটা করার জন্য অন্যতম উদ্দেশ্য আপনাদেরকে বলে নিচ্ছি যে পবিত্র এই দিনটি আমাদের এই কোরবানির যে মহত্ব, কোরবানির যে উদ্দেশ্য, সেটা নিশ্চয়ই এই পবিত্র কোরবানিটা একটি ধর্মীয় উৎসব। ধর্মপ্রাণ মানুষরা আজ যেন কোণঠাসা হয়ে যাচ্ছে। তারা বাজারে গেলে গরু কিনতে পারবে না, কারণ সেখানে এখন নায়ক নায়িকা গায়ক গায়িকা একদল উচ্ছৃঙ্খল মানুষদের পদচারণায় ভিড়, গরুর বাজারে যেন আগুন লেগেছে। আজকে দেখেন বাংলাদেশে এক কোটি টাকায় গরু বিক্রি হয়, পনেরো লক্ষ টাকায় ছাগল বিক্রি হয়।
যেই দেশে এক কোটি টাকায় গরু বিক্রি হয় কিংবা পনেরো লক্ষ টাকায় ছাগল বিক্রি হয়, সেই দেশে আপনি কোরবানির যে গাম্ভীর্যতা সেটা অনুভব করাবেন কিভাবে? অথচ এই কোরবানি যারা দেয়ার কথা, মধ্যবিত্ত যে সাধারণ নাগরিকরাও কোরবানি দিতেন, সেই মানুষগুলো এখন আর কোরবানি দিয়ে তারা সেই আনন্দ উৎসব করতে পারছে না তাদের পরিবারের মধ্যে। আপনারা দেখেন, কিছু বিতর্কিত নায়ক নায়িকা বললে ভুল হবে, মানে যারা বাংলাদেশের একেবারে ফ্যাক্টরি লেভেল থেকেও না, মানে ড্রেন থেকে উঠে আসা কিছু নায়ক নায়িকা নাম দিয়ে, ডাক্তার নাম দিয়ে তারা একটু সেলিব্রিটি হওয়ার জন্য, ধান্দাবাজি করার জন্য রাস্তায় নেমে এসে যে উদ্ভট মন্তব্য করছেন, যে একটা ছাগল ক্রয় করেছেন, ছাগলটাকে বিএমডাব্লিউর ভিতরে দুই একজনে মিলে একটু প্ল্যানিং করে ঢুকিয়ে সেটা দিয়ে ভিডিও ক্রিয়েট করছেন, আবার এট the same time বলছেন আমি কোরবানিকে পছন্দ করি না, তারপরেও আমাকে পশু কিনতে হচ্ছে। এই যে মানুষের মধ্যে চরম মাত্রায় মানে স্ববিরোধী বক্তব্য, একদিকে তিনি বিএমডাব্লিউতে গাড়ি উঠতে ছাগল উঠিয়ে প্রমাণ করতে চাচ্ছেন আমি খুব বড় লোক, আমি খুব বিলাসী, আমরা এভাবেই ছাগল নেই, ফটো সেশনের উদ্দেশ্যে। অন্যদিকে তিনি আবার বলছেন যে কোরবানি আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমি কোরবানি দেই। কিন্তু বছরের বারো মাসই কিন্তু গরুর গোস্ত, মহিষের গোস্ত, ছাগলের গোস্ত, দুম্বার এটা সেটা খেতে তার ভালো লাগে, তখন সে প্রশ্ন থাকে না। কিন্তু এই বিবেকহীন বিবর্জিত মানুষগুলো, তাহলে এই কোরবানি যার ভালো লাগে না সে কেন কোরবানির মাঠে বিএমডাব্লিউ নিয়ে ঘুরছে? এর অন্যতম কারণ হচ্ছে এখন এই কোরবানিটাকে একটা সেলফির জায়গা বানিয়ে ফেলেছে, এই কোরবানিটাকে এখন একটা সেলিব্রিটি হওয়ার জায়গা বানিয়ে ফেলেছে, এই বাজারটাকে একটা আগের জমানার সেই যে যাত্রাপালার একটা প্যান্ডেল বানিয়ে ফেলেছে। আজকের এই বাংলাদেশের যদি চিত্র আপনি দেখেন, যে গত গতকালকেও যেটা আমি বললাম যে দুইজন ব্যক্তি দুই লক্ষ টাকায় গরু ক্রয় করেছে, এই ক্রয় করেছে করে তিনি কোরবানি দিচ্ছেন, পাশের বাড়ির লোকে টিটকারি করে বলছে যে খেতে পারে না, সে দুই লাখ টাকায় গরু কিনে কোরবানি দিচ্ছেন। এ নিয়ে আবার মারামারি হয়ে একজন নিহত হয়েছেন। তাহলে কোরবানির মহত্বটা আজকে চলে গিয়েছে কোথায়? চলে গিয়েছে এখন রাস্তায়, চলে গিয়েছে এখন ফুটপাতের মানুষদের কাছে, চলে গিয়েছে এখন গায়ক গায়িকা নায়ক নায়িকাদের কাছে। আমি বাংলাদেশের যে কোনো মানুষের উৎসবকে অবশ্যই আমরা আনন্দিত হই, উৎসবে সকলের অংশগ্রহণটাকে পজিটিভলিও আমি দেখতে চাই। আমার এই কোরবানিটা শুধুমাত্র একজন মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন কারি সাহেবের থাকবে সেটা আমি চাই না। আমি চাই বাংলাদেশের সকল পেশার মানুষই এখানে আসবে। কিন্তু একটা বিষয় সবারই খেয়াল রাখা দরকার, উচিত, দরকার, যে কারণে সেটা হচ্ছে যে আপনি যেই উৎসব পালন করছেন সেই উৎসবের গাম্ভীর্যতাটাকে আপনি নষ্ট করছেন কিনা। যেমন আপনি যদি মসজিদে যান, নিশ্চয়ই আপনি চুল উঁচিয়ে জামা কাপড় শর্ট গায়ে দিয়ে তারপরে আপনি মসজিদে প্রবেশ করবেন না, তাতে আপনি যত বড় গায়ক গায়িকা নায়ক নায়িকাই হন, আপনি সেখানে নিশ্চয়ই ধর্মীয় একটি পোশাক পরে তারপরে সুন্দরভাবে প্রবেশ করবেন। এখন যেন মনে হচ্ছে সংবাদ মাধ্যমগুলোও ক্যামেরা নিয়ে বসে থাকে, আর এই গায়ক গায়িকাদের কিছু কিছু ব্যক্তিরা তারা সেই ধর্মীয় উৎসবের নামে ধর্মীয় উৎসব পালন করা বাদ দিয়ে শুধু সেখানে কি বলে তাদের একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য যাচ্ছেন, কোন গরুর কত দাম, গরুর সাথে সেলফি, গরুর আবার নাম প্রণয়ন করা এবং নামগুলো আবার বাংলাদেশের বিতর্কিত বিভিন্ন ব্যক্তিদের নামে করে আজ এই কোরবানির এই বেহাল দশা তৈরি করেছে। একদিকে কোরবানির গরুর চড়া মূল্য দিয়ে কিনতে হচ্ছে, গরুর কে কত দাম বাড়াতে পারে সেটা দিয়ে, গরুর আবার বংশ পরিচয়, কোটি টাকার গরু বংশ পরিচয়, কোটি টাকার ছাপ মানে পনেরো লাখ টাকার ছাগল বংশ পরিচয়, দেখতে কালার ভিন্ন, সেই কারণে কোন দেশে আপনি বসবাস করছেন? অথচ কোরবানি কি শুধুমাত্র যে ব্যক্তি কোরবানি দিচ্ছেন তার জন্য, নাকি কোরবানির যেই ব্যক্তি কোরবানির পারপাস আপনি গরু বিক্রি করছেন, ছাগল বিক্রি করছেন, আপনার জন্যও কোরবানি? আপনার তো উচিত ছিল আপনিও ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে ন্যাচারাল যে বিজনেসটা আপনি সাধারণত যেটা করা উচিত, যদি একটা ছাগলের মূল্য হয় পঞ্চাশ হাজার টাকা, আপনি সেটা ষাট হাজার সত্তর হাজারে বিক্রি করতেই পারেন। যদি সেটার মূল্য হয় বিশ হাজার টাকা, আপনি তিরিশ হাজার করতেই পারেন। কিন্তু আপনি এটাকে পাঁচ লাখ টাকার জিনিস পনেরো লাখ টাকা সাজিয়ে, বিশ লাখ টাকার জিনিস ষাট লাখ টাকা সাজিয়ে আপনি কিসের কোরবানি, কিসের ত্যাগের মহিমায় উদ্ভাসিত হলেন? আপনার জন্য কি ত্যাগ নেই, নাকি যারা কিনবে তাদের জন্য ত্যাগ? এভাবে করে আমার মনে হচ্ছে প্রত্যেকটা জিনিসকে আজ চরম মাত্রায় বিতর্কিত করা হচ্ছে। কোরবানি একটি ত্যাগের দিবস। কোরবানি এই দিনটিতে আমাদের সমগ্র মুসলিম মিল্লাতের যত মানুষ আছে তাদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে গরিব, অসহায়, অনাথ, এমনকি আপনার ভিন্ন ধর্মের মানুষের প্রতিও সহানুভূতি প্রকাশ করার এই দিন এবং মোক্ষম সুযোগ হচ্ছে পবিত্র এই কোরবানি এবং ঈদুল আজহা। কিন্তু আজ এই ঈদুল আজহাকে কারা কি পরিকল্পনার ভিত্তিতে চরম বিতর্কের দিকে নিয়ে যাচ্ছে, আমি মনে করি এই টিকটকারদের মাধ্যমে আজকের যে কোরবানির উৎসব পালন হচ্ছে, এটার দ্বারা রিয়েল কোরবানির যে গাম্ভীর্যতা সেটা থাকবে না। আমাদের এখনই সচেতন হওয়া উচিত, বাংলাদেশের রাজনৈতিক মহলের সচেতনতা বৃদ্ধি করা উচিত, আমাদের ছেলে সন্তান পরিবার পরিজনকে সচেতনতা বৃদ্ধি করা উচিত, আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় ইমাম, কারি, মুয়াজ্জিন প্রত্যেকের দায়িত্ব পালন করা উচিত। যদি সেটা না হয় তাহলে এই দিবস, এই বিশেষ দিন, এটা যেন একটা খেলনার পাত্র হয়ে যাবে। দেখেন অন্যদিকে কোরবানির দান সদগা, কোরবানির চামড়াগুলো চলে গিয়েছে কোথায়? চলে গিয়েছে আবার সেই কারসাজিকারী ব্যবসায়ীদের হাতে। একটা সময় এই কোরবানির চামড়া দিয়ে গরিব অসহায় মানুষদেরকে দান করা হতো, এই টাকা দিয়ে মাদ্রাসা মসজিদগুলো চলতো, আজ সেখানেও ভাটা।
এমন একটা অপসংস্কৃতি চালু হয়েছে যে কোরবানি মানে একটা মেলা চালু করেছে বাংলাদেশে। কোরবানি মানে মনে হচ্ছে যেন এটা একটা মানে আপনার সম্পূর্ণ ধর্ম ছাড়া একটি অ্যাক্টিভিটিস, অথচ ধর্মীয় অনুভূতির অ্যাক্টিভিটিস সবার আগে হওয়া উচিত ছিল। আপনার কোরবানির সময় আপনার দিলটা নরম থাকবে, আপনি একটা পশু কিনে আনবেন, পশুটা আপনার পক্ষে যতটুকু সম্ভব তার মধ্য থেকে আনবেন, সেটাকে আপনি কোরবানি করবেন এবং সেটার সিংহভাগ আপনি মানুষকে বিলিয়ে দিবেন, নিজেরাও খাবেন, পাশাপাশি আবার দান সদকাও করবেন। কিন্তু আমাদের এখন কোরবানি চলে গিয়েছে নায়ক নায়িকার বিএমডাব্লিউ কারের মধ্যে, গাড়িটা ভাড়া করা না কোত্থেকে নিয়ে আসছে তা আমার জানা নাই, কিন্তু এই উদ্ভট কিছু নারীরা, কিছু গায়করা, কিছু নায়করা, কিছু ব্যক্তিবিশেষ, কিছু টিকটকার সমগ্র কোরবানির আভিজাত্য, কোরবানির সৌন্দর্যতা নষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিয়ে কোরবানির এই আমেজটা বাংলাদেশে বিতর্কিত করে তুলেছে। এই জায়গা থেকে যদি দ্রুততম সময়ের মধ্যে পরিত্রাণ পাওয়া না যায় তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। প্রিয় সকল মানুষদেরকে অনুরোধ করব, গণসচেতনতা তৈরি করুন এবং আগামী দিন থেকে এই কোরবানির বাজারগুলো, মাঠগুলো আপনাদের একটি বিশেষ মানে পদ্ধতি আবিষ্কার করে তারপরে করতে হবে যে এই কোরবানির বাজারে প্রবেশ করতে হলে পোশাকের অনুশাসন মেনে চলুন, সুন্দর ভদ্র শালীন পোশাকে আপনি কিনতে আসবেন। এই জায়গায় কোনো টিকটকার, গান, নাচ এগুলো দিয়ে কোনো আড্ডাবাজি চলবে না, দামের কোনো তারতম্য চলবে না। এখানে কোরবানির যে মূল উদ্দেশ্য সেটাকে ধ্বংস করা যাবে না, চামড়ায় কারসাজি করা যাবে না। ওই বড় জাতের বংশীয় গরু বলে কোটি টাকায়, পনেরো লাখ টাকায় ছাগল কিংবা কোটি টাকায় গরু বিক্রি করা যাবে না। সেই রকম আইন কানুন যদি না হয় তাহলে এই দিবসগুলোর, এই বিশেষ দিনটির, ইসলামের এই যে স্পেশাল একটা দিন, এই দিনের কোনো তাজিম থাকবে না, এই দিনের দিনটির কোনো মূল্য থাকবে না এবং এই দিনটির কোনো শিক্ষাই আমাদের সমাজে থাকবে না। আসুন সেই কাজটি আমরা সবাই মিলে করি। সবাইকে সে উদাত্ত আহ্বান জানাই। আমাদের ধর্মীয় অনুশাসন সকল পর্যায়ে বিস্তার হোক সেটা আমি অবশ্যই চাই, সে উৎসাহ আমি প্রদান করি। তবে সেটা করার শুরু থেকে শেষ পর্যন্ত মনে রাখতে হবে গাম্ভীর্যতা যেন নষ্ট না হয়, ধর্মীয় মূল চেতনা যেন বন্ধ না হয়। সবাইকে ধন্যবাদ।